তো হঠাৎ শুনলাম হচ্ছে চৌগাছা বলুর মেলা শুরু হয়ে গিয়েছে। তো আর আমরা দেরি করতে পারলাম না, আমরা টিম টুম নিয়ে ঝুকঝাক করে চলে গেলাম হচ্ছে বলুর মেলার উদ্দেশ্যে। তো যেই কথা সেই কাজে আমরা চলতেছিলাম, চলার পথে আমরা মজ মাস্তি করতেছিলাম। আর এত সুন্দর যে রাস্তা, এটার ভিউ নিতে আমরা অবশ্য ভুল করি নাই। আর মাঝখানে কিছু সময় আমি গাড়ি চালালাম, কিছু সময় তাজু ভাই গাড়ি চালালো। আর এইভাবে ওরকে আমরা আস্তে আস্তে চৌগাছা বাজারটা পার হচ্ছিলাম। দেখেন রাস্তার কি বাজে অবস্থা, এরকম আঁকা বাঁকা ভাঙাচুরো খুঁটিয়ে খাটিয়ে আনা গোটো কাটা করা রাস্তা আমরা পার হয়ে এক পর্যায়ে গিয়ে পৌঁছালাম সুন্দর একটা রাস্তায়। তখন তাজু ভাই ড্রাইভ করতেছিল। অবশেষে গিয়ে দেখি ও মা এ কি, মেলার যেখানে সে হচ্ছে আর কি তার থেকে প্রায় 3-4 কিলোমিটার আগে জ্যাম বেঁধে গেছে। তো আমরাও আর কি করব, কিছু তো করার নাই, স্বামী বিদেশ জ্যামের ভিতরে বসে থাকলাম। তো আমাদের সাথে ছিল আমাদের বক্কর ভাই, যার কারণে আমাদের বেশিক্ষণ বসে থাকা লাগে নাই। বক্কর ভাই তো চালাক মাল, সে বললো আর কি যে তাহলে এক কাজ করে, গাড়ি এখানে জ্যামে থাক। তো আমি বললাম যে হ্যাঁ গাড়ি জ্যামে থাক, তাজু ভাই আস্তে আস্তে নিয়ে আসুক। আমরা চলে গেলাম হচ্ছে চৌগাছা গরুর হাট পরিদর্শনের জন্য। একটা জিনিস চিন্তা করে দেখেন, চারটা গরু মিলে আরো কিছু গরুরে দেখতে যাচ্ছে, মানে নিজের স্বজাতিরে দেখার জন্য আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলতেছি। বাম কর্নারে একটা গরু ছিল যেটা একেবারে হুবহু বক্কর ভাইয়ের মতো দেখতে, খালি ওর চোখে সানগ্লাস ছিল না। আমি শিওর ওই গরুটার চোখে সানগ্লাস দিয়ে দিলে একেবারে হুবহু বক্কর ভাইয়ের মতো লাগতো। এই কথা শুনে বক্কর ভাই চোখে সানগ্লাস খুলে হাতে রাখলো। তো যাই হোক, কিছুক্ষণ আমরা গরুহাটে ঘোরাঘুরি করলাম, গরুর দরদাম করতেছিলাম। তারপরে অবশেষে জাম কাটলো এবং আমরা মেলায় গিয়ে পৌঁছালাম। মেলায় গিয়ে দেখি না খুব একটা ভিড় নাই, কিন্তু কিছু দূর যেতে না যেতেই দেখি পুরো ট্রাফিক জ্যাম বেঁধে গেছে। তো বিকাল থেকে হাঁটা শুরু করে সন্ধ্যা পার হয়ে গেল। বলু দেওয়ানের মাজার শরীফ পর্যন্ত যেতে যেতে অবস্থা কাহিল হয়ে গিয়েছিল। আর কি এর কি বিষয়, এখানে তেমন কোনো অনুষ্ঠান হয় না। তো আপনারা কে কে আসছেন বলুর মেলাতে কমেন্টে জানাবেন।